হ্যালো ফ্রেন্ড, আমরা এসেছি সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে 38 ব্যাচ সিএসসি ইঞ্জিনিয়ারিং এবং আমাদের ক্যাম্পাস হচ্ছে বনানী। ক্যাম্পাস বনানী, এদিকে থাক তাহলে সুন্দর আছে। ক্যাম্পাস বনানী এবং আমাদের one of the most favourite teacher M Sabbir Jahangir স্যারের, আমাদের অনেক পপুলার ফ্যাকাল্টি এবং আমার খুব পছন্দের একজন টিচার এবং যার Presentation করতে আমরা এত দূর চলে আসে, এই কক্সবাজারের পার্কি বিচ চলে এসেছি এবং আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে Accounting এর Presentation করতে হয় এবং এই স্পিড বোর্ডের annual report, depreciation, LIFO, FIFO, everything in Accounting এর আন্ডারে কি কি এটা পড়ে সব কিছু আমরা এখন আপনার সামনে ডিসক্রাইব করবে জয় বড়ুয়া।
হ্যালো ফ্রেন্ড, আমি এখন আছি অ্যাকচুয়ালি কক্সবাজারের একটা ছোটখাটো মানে কি বলবো উপদ্বীপের পানিতে, মানে পানিবাহিত অঞ্চলে, যেখানে মনে করছি স্পিড বোট আছে একটা।
পার্কি
আমি এখন এই স্পিড বোটটার একটা Presentation হিসেবে মনে করি annual report of this speed boat, এটা আমরা আপনাদের সবাইকে এক্সপ্লেন করবো এখানে আসলে কি কি থাকে, কি কি থাকে ডেপ্রিসিয়েশন, এই স্পিড বোটটার ডেপ্রিসিয়েশন কি, লিফো ফিফো কি, সব আপনাদেরকে আমি ডিটেলসে একটু করে একটু বলবো।
কষ্ট অফ গুডস সোল্ড
তো এই স্পিড বোটে যদি কখনো কোনো মানে প্যাসেঞ্জার ওঠে তখন তাদের যে টাকাটা দিতে হয়, ধরেন এই স্পিড বোটটা ভাড়া হচ্ছে মনে করেন 20 টাকা,
মাঝে হিসেবে তোর স্পিডবোর্ডের মালিক ওরা পরিচয় করে দিবি, ঠিক আছে? ওরে গামছা মতো।
এই স্পিড বোটটার ভাড়া হচ্ছে 20 টাকা। এই 20 টাকা যদি আপনার কাস্টমার স্পিড বোটের মালিককে দেয় তাহলে কাস্টমার কি হচ্ছে, ক্রেডিট হচ্ছে, ক্রেডিট। তার কারণ এখানে ক্রেডিট, হ্যাঁ এখানে ক্রেডিট হচ্ছে ক্যাশ, ক্রেডিট হচ্ছে ক্যাশ, আর ডেবিট কে, ডেবিট হচ্ছে মালিকের কাছে, আর মালিক এখন এখানেই আছে।
ভাই মনে করেন আমি কাস্টমার, এখন আমি আপনাকে 20 টাকা দিলাম। হ্যাঁ মালিককে ভাই, মালিক ভাই আপনার নাম কি?
আর নাম আশরাফ বাবু।
আচ্ছা, আপনার দেশ কোন জায়গায়?
আর ভাই নোয়াখালী।
তাই, ওকে গুড। আপনি কি 26 স্যারকে চিনেন?
সাব্বির স্যার হেতারে মনে হয় চিনি, দেখলে মনে হয় চিনতে পারব, সমস্যা নাই কা।
চিনেন তাই, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা আবার চলে যাচ্ছি জয়ের কাছে।
এখন। আচ্ছা, উনি যে টাকাটা নেবেন তাহলে আপনারা দেখলেন মালিক এখন আপনাদের বললাম তিনি নোয়াখালীর একজন অধিবাসী। যাই হোক, উনি যে টাকাটা কাস্টমারদের কাছ থেকে নেবে সেটাই অ্যাকচুয়ালি ডেবিট, ওটা ডেবিট হবে।
ডেবিট।
আপনি কি Accounting পারেন? অশিক্ষিত একটা লোক মিয়া।
ভাই আপনি তো মূর্খ, আমরা সিএসসি ইঞ্জিনিয়ার, আমরা Accounting করবো, আপনি চুপ থাকেন,
আমি আপনি তো মূর্খ মিয়া। আপনি জানেন আমরা সিএসসি তে পড়ে Accounting করি?
আপনি চুপ থাকেন মিয়া, যান।
Accounting কোন শ্রেণীর সাবজেক্ট? বিবিএস সাবজেক্ট।
আরে ভাই আপনি এখন শর্ট ফিল্মের মধ্যে গ্যাঞ্জাম করেন না, যান।
যাই হোক, আপনি এদিকে আসেন।
রেডি,
এরপর একটা জিনিস দেখেন, ডেপ্রিসিয়েশন কস্ট। আমরা ডেপ্রিসিয়েশন কস্টটা কি বুঝি? ডেপ্রিসিয়েশন কস্ট হচ্ছে অল টাইপস অফ এক্সপেন্স। যেমন ধরুন এই দড়িটা কিনতে অনেক টাকা লাগছে, ঠিক আছে, এই দড়িটা কিনতে টাকা লাগতেছে, এই নোঙ্গরটা কিনতে টাকা লাগতেছে, নোঙ্গরের ভিতরে আবার যে লোহা আছে লোহা বানাইতে টাকা লাগতেছে, এই লোহার ভিতরে যে আবার কিছু কচি কচি চূর্ণ চূর্ণ যে লোহার চূর্ণ আছে ওগুলো কিনতে আবার টাকা লাগতেছে, এগুলো অ্যাড করতে আবার টাকা লাগতেছে।
এটা খুব ইম্পর্টেন্ট।
এই স্পিডবোটটার এই যে তক্তা, এই যে স্ক্রু, এই যে জং ধরা এই জিনিসটা, এগুলো, আর এই যে সবুজ রং করা এগুলো, ওই যে মোটরটা, তারপরে মনে করেন যে আর কি কি আছে, এই যে মোটর আছে, এই যে সিটের ভিতরে যে নাট বল্টু, এই যে তক্তা, এই যে প্লাস্টিকের অনেক পানি।
ভাই আপনারা কে যেন ফলো করতেছে ভাই, এলাকার মাস্তান টাস্তান মনে ভাই, উনি কি ভাই মাস্তান ভাই এলাকার কে রে?
ভাই ভাই আমার চশমাটা না, ও আসলে অ্যাকচুয়ালি আমি বলি ও আমাদের সাথে আছে, মানে আমার ছোট ভাই, মানে
ও ভাই আপনার চশমা,
ভাই আমার চশমা, ভাই আমার
পাগল আর কি, ও পাবনা থেকে
এদিকে চেহারা ভালো না এদিকে।
চশমা।
যাই হোক, ও যে পাগল হয়ে গেছে,
এই মাঝি ভাই আপনি সরেন সরেন সরেন, মাঝি ভাই চাপেন চাপেন, বামে চাপেন।
ও যে পাগল হয়ে গেছে, আপনাদেরকে এটার হিসাবও দিই।
ভাই আমার চশমা,
এখানে এখানে ও যে পাগল,
আচ্ছা অ্যাকচুয়ালি শোনেন, আমরা মেন সাবজেক্ট থেকে সরে যাচ্ছি, সাবজেক্ট থেকে সরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনি ভাই যান তো, দূরে যান তো।
আমরা এসেছি Presentation করতে in accounting
হ্যাঁ, Accounting.
ভাই আমার গেঞ্জি, ভাই আমার গেঞ্জিটা,
of a boat annual report.
আপনাদেরকে আমি কিন্তু বলছি, এখানে এই স্পিড বোটটার যত রকমের খরচ আছে সবগুলো এক্সপেন্স কিন্তু
আরে ভাই কি এই পাগল ছাগল সরাতে ভাই।
এ বেটা হর, তুই কেডা রে?
স্পিডবোটটা আমার ভাই।
LIFO আর FIFO, LIFO আর FIFO, LIFO আর ফিফো।
এ বেটা আই মালিক, তুই বেটা কে?
আনেকটা মালিকের একটু ধরেন না, মালিকের ধরেন না, মালিকের কাছে।
মালিক মালিক, হ্যাঁ
মালিক ভাই,
হ্যাঁ ভাই,
মালিক ভাই বলেন
আনে লিফো আর ফিফো কিনে বুঝাই দেন, লিফো ফিফো নিয়ে কিনে কি বুঝাই
হ্যাঁ ভাই, লিখো বিপনি।
কিনলে বুঝ।
দেন আপনি কি?
ও ভাই
আনে কি সরেন,
এই আন্না গম আছেন নি? এই আন্না কি গার্লফ্রেন্ড হারিয়ে গেছে কই? আন্না আডেন
আমার বউটা আমি লয়ে যাবো ভাই, আমার বউ
ভাই বলেন, আপনার বোর্ড কত সাল, এটা কত সালে কেনা হয়েছিল?
আমি যদি বলতাম স্যার লিখো। এটা কিনা হয়েছিল 1900 in the year 1992।
ভাই, এটা আমি মালিক ভাই, ভাই
ইয়াল্লা, তাহলে তো আপনার ডেপ্রিসিয়েশন ভাই, আপনার ডেপ্রিসিয়েশন তো মাইনাস হয়ে গেছে, এখন কি করবেন?
ভাই এটার মালিক আমি ভাই, ভাই এটার মালিক
এখন তো আর কিছু করার নেই।
ভাই
আমি,
এ তুই কে রে?
কিছু মনে করেন
এটা আকেচ্ছা, তুই হর।
ভাই ভাই এটার মালিক আমি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের Presentation এর মধ্যে একটা পাগল ঢুকে গেছে, এখন ব্রেন নষ্ট হয়ে গেছে।
এটা আকেচ্ছা, তুই হরি যা, ওরে মারিয়ে নেবে। এই আকেচ্ছা হাগলে, এই তো লাথি মার তারে।
I think সে শক খেয়েছে by his girlfriend.
ভাই আমার বউ,
মালিক ভাই, আপনি আনে report দেন, আনে এই মালিকের রিপোর্ট দাও।
Oh what a nice scenery here. আমরা এখানে দেখতে পাচ্ছি যে চিংড়ি মাছের পোনা ধরা হচ্ছে।
আমার বউ, আল্লাহ মাফ করতো না, আল্লাহ মাফ করতো না।
আমরা সবাই কিছু Presentation এর ফাঁকি একটু দেখাই দিই।
কিরে আকেচ্ছা,
এই যে এখানে যে সাগর দেখতেছেন, এই সাগরে যে পানি আসতেছে, এটা কিন্তু ডেবিট।
এ ভাই আল্লাহ মাফ করতো না ভাই, আমার
আবার যে ঢেউটা তীরে আস্তে খায় আবার পরে আবার ফিরে যেতেছে, এটা কিন্তু ক্রেডিট।
কিরে আকেচ্ছা, তুই ডিস্টার্ব করিস না, মিউজিক ভিডিও একটা ভিডিও হইতে আছে বেটা, তুই দেখতে সাগর টিভি দে বেটা।
এখানে সাগরের ক্রেডিট,
ভাই আমার চশমা।
কিরে তোর টিভি দে বলে
ভাই একটু ডেবিট কার্ডটা একটু বুঝাই দেবেন ভাই,
এই ডেবিট
দিছি লেচ্চা।
বুঝাই দেবেন।
ক্রেডিটটা কি? আপনি যে পাগল হয়ে গেছেন, পাগল হওয়ার কারণে আপনার কাছে লোকটা আসছে,
ব্রেন লস হয়েছে।
তোরে টিভি দে বেটা, 80 দে, এটা 80 দে।
আপনার পাগল হওয়াটা ডেবিট।
ও আল্লাহ গো কি করছে এগুলো?
আপনার যে মানসিক সমস্যা হইতেছে, এটা তো আপনার প্রেসার যাইতেছে, এটা ক্রেডিট।
ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও ভাই আল্লাহ মানতো না, আল্লাহ এই অফিসার
ইয়াল্লা ব্যাগ ভিজে গেছে। কিরে আকেচ্ছা, তোর টিভি
Okay,
আল্লাহ মানতো না।
দে তুই এডি কি কর?
this the ending. এই সো আচ্ছা, অ্যাকচুয়ালি এখানে সমাপ্ত এবং আমরা এখানে
আমাদের এখন Presentation টা এখানেই সমাপ্ত হলো।
এখানে সমাপ্ত।
অনেক ফান করছিলাম, কিছু মনে করেন না।
আমরা আমাদের পরিচয় দিয়ে দিই। না না, আমরা আমাদের না না এখানে পরিচয়।
আপনি
আমি হচ্ছে mister Sabbir Jahangir sir.
No, এটা বললে হবে না, তোমার নাম
Sorry,
আসল আসল না
বলো।
আমি মিস্টার সাব্বির জাহাঙ্গীর স্যারকে অ্যাকচুয়ালি সম্মান জানাতে চাচ্ছি। স্যার কিছু মনে করবেন না, আমরা একটু জাস্ট মজা করার জন্য
আমরা জাস্ট ফান করছি,
স্যার।
একটু এটা বললাম স্যার, কিছু মনে করবেন
স্যার আমরা আপনার student
we need a
না।
Sir.
fun and আমরা এই বিচে এসেছি অ্যাকচুয়ালি আপনাকে নিয়ে আমরা
স্যার আপনাকে আমরা অনেক মিস করতেছি
স্যার আপনাকে অনেক মিস করেছি, আপনি
স্যার মিস করতেছি এবং
We miss you sir,
যদি থাকতেন স্যার
স্মরণ করলাম।
স্যার।
খুব মজা হইতো sir.
we miss you sir, we miss you sir.
আচ্ছা
আপনার স্যার Accounting স্যার ক্লাসের স্যার, এই যে
পরিচয় দাও। আমি জয়, আমি মুসলিম
হ্যাঁ পরিচয় দেন
কি বলবো স্যার,
কো
আমার নাম জয় বড়ুয়া স্যার, আপনি তো আমাকে চিনেন স্যার।
স্যার। আমার নাম আশরাফ বাবু স্যার, আমাকে চিনতেন স্যার।
স্যার আমি রাকিব
তুই ক্যামেরাটা ধর। এবং আমি রণ আলম জর্দার, লাস্টে 64 38 ব্যাচ।
স্যার আমার কিন্তু 82 স্যার।
আমার কিন্তু স্যার 63।
স্যার, আমি 59 স্যার।
ওকে রাখি, bye,
Okay sir,
তোমাদের আগ বাড়া
thank you.
bye sir.
দিল না। Okay, tata, good bye, let's go.